আজ ভারতের স্বাধীনতা দিবস। সেত সকালেও আমি আমার স্বীয় প্রতিষ্ঠানের উদ্দেশ্যে যাচ্ছি পতাকা উত্তোলনের জন্য। বীর সেনানীদের রক্তে লেখা ইতিহাস। ইতিহাস শুধু কাগজের পাতায় লেখা শব্দ নয়, ইতিহাস তখনই জীবন্ত হয়ে ওঠে যখন কেউ নিজের প্রাণকে তুচ্ছ করে নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য। একটা সময় আমার দেশের মানুষের একটি কাঙ্ক্ষিত স্বপ্ন ছিল যে তারা এই দেশ স্বাধীন করবে, আর আমরা ভাগ্যবান এই স্বাধীন দেশে আমরা আছি। তো এই দেশ স্বাধীন করার জন্য অনেকেই শহীদ হয়েছিলেন। সকলের প্রতি নত মস্তিষ্কে শ্রদ্ধা জ্ঞাপন করছি। স্বাধীনতার গল্প শুধু কাগজে লেখা নয়, এটা রক্ত লেখা, ত্যাগে লেখা, আর সেই ত্যাগের প্রতিটি অক্ষর যেন আজও আমাদের বুকের ভিতর আগুন জ্বালায়। আজ বলবো দুই শহীদদের কথা, একজন যার বয়স ছিল অত্যন্ত কোমল এবং আরেকজন যিনি ছিলেন ইস্পাতের মতো দৃঢ়। কোমলমতি কিশোরটির নাম ক্ষুদিরাম বসু। বয়স মাত্র আঠারোর কাছাকাছি, কিন্তু চোখে ছিল একটাই ছবি, স্বাধীন ভারত। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তখন বাংলার মাটিতে গোপন সংগঠন যুগান্তর কাজ করছে। ক্ষুদিরাম তাতে যুক্ত হয়েছিলেন হাতে গোনা কয়েকজন সাহসী তরুণের সঙ্গে। ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড ছিলেন অত্যন্ত নিষ্ঠুর লোক। তিনি স্বাধীনতা সংগ্রামীদের উপর কঠোর শাস্তি দিতেন। বিনা প্রমাণে দীর্ঘ কারাদণ্ড, প্রচণ্ড জরিমানা, এমনকি শারীরিক নির্যাতন করতেন। বাংলায় বিপ্লবীদের চোখে কিংসফোর্ড ছিলেন অন্যায়ের প্রতীক। যুগান্তরের নেতারা সিদ্ধান্ত নিলেন এই অত্যাচারীকে শাস্তি দিতে হবে। এই মিশনের দায়িত্ব নিলেন দুই তরুণ, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। তারা কিংসফোর্ডকে বোমা মেরে হত্যা করার পরিকল্পনা করলেন। লক্ষ্য ছিল মুজাফফরপুর, যেখানে কিংসফোর্ড বদলি হয়ে গিয়েছিলেন। দুজনে ভিন্ন ভিন্ন ছদ্মবেশে মুজাফফরপুরে পৌঁছে দিন গুনতে থাকেন। সন্ধ্যায় কিংসফোর্ডের নিয়ম করে ইউরোপিয়ান ক্লাবে যেতেন। ফেরার পথে তার গাড়ি লক্ষ্য করে আক্রমণ করার পরিকল্পনা ছিল। সেদিন ছিল ত্রিশে এপ্রিল উনিশশো আট, সময় রাত। অন্ধকার গাঢ় হয়ে এসেছে। ক্লাব থেকে গাড়ি বেরোলো, দেখতে কিংসফোর্ডের মতো লাগছিল। ক্ষুদিরাম ও প্রফুল্ল দ্রুত গাড়ির দিকে এগুলেন। ক্ষুদিরাম শক্ত হাতে বোমাটি ছুঁড়ে মারলেন গাড়ির দিকে, ভয়ঙ্কর বিস্ফোরণ। কিন্তু ভাগ্য যেন বিদ্রুপ করল। সেই গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, ছিলেন ইউরোপীয় নার্স মিসেস কেনেডি ও তার মেয়ে। তারা ঘটনাস্থলেই মারা যান। পরদিন ভোরেই ক্ষুদিরাম ধরা পড়লেন। পুলিশের সামনে দাঁড়িয়ে নির্ভীকভাবে বলেছিলেন, ধন্যবাদ। উনিশশো আট সালের এগারোই আগস্ট মাত্র আঠারো বছর বয়সের ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে ওঠেন। জেল কর্তৃপক্ষ তাকে জিজ্ঞাসা করেছিল, শেষ ইচ্ছে কী? ক্ষুদিরাম হেসে হেসে উত্তর দিয়েছিলেন, আমার শেষ ইচ্ছে ব্রিটিশরা চলে যাক এদেশ থেকে, আমার দেশ স্বাধীন হোক। স্বাধীনতার পুণ্যলগ্নে ওই বীর শহীদ শহীদের প্রতি সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি।